সময়, আহা জিপসি সময়, কত নিষ্ঠুর, কত নির্দয়, কত নির্মমই না হতে পারে সেই সময়। সময়ের সেই চক্রে পড়ে কখনো সখনো নায়ক হয়ে ওঠেন খলনায়ক, বিজয়ী বীর পরিণত হন পরাজিত কাপুরুষে, পরম আকাঙ্ক্ষিত থেকে চরম উপেক্ষিত হন, মহিরুহ মিশে যায় মাটিতে, নক্ষত্রের পতন ঘটে। সাকিব আল হাসানের ক্ষেত্রেও কি ঠিক একই ঘটনাটা ঘটল না? শূন্য দিয়ে যেই ইনিংসটা শেষ করলেন তার মাধ্যমেই কি bangladesh cricket থেকে শূন্যে মিলিয়ে গেলেন না সাকিব আল হাসান? আপনার কাছে বাড়াবাড়ি মনে হতে পারে, আপনি ভাবতে পারেন যে কিসের শূন্যে মিলিয়ে যাওয়া, কিসের শেষ বিদায়। সাকিব ফিরবেন, সাকিব দেশে ফিরবেন, সাকিব দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলবেন, সাকিব স্টেডিয়াম ভর্তি দর্শকের করতালির মাধ্যমে টেস্টকে বিদায় জানাবেন। ওয়ানডে খেলার কথা তো তিনি বলেছেনই চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। এরপরে টি টোয়েন্টি দরজাটাও পুরোপুরি আটকে দেননি, ফলে তিন ফরম্যাটেই সাকিবের খেলার সম্ভাবনা তো এখনো আছে, আছে, আমি মানছি আছে। কিন্তু ওই যে সময়ের কথা বললাম, দুঃসময়ের যে চক্রে সাকিব পড়ে গিয়েছেন সেইটাকে তিনি যদি পরিবর্তন করতে না পারেন তাহলে সাকিবের আর দেশে ফেরা হবে না, সাকিবের টেস্ট খেলা হবে না, সাকিবের টি টোয়েন্টি খেলা হবে না, এমনকি যে ওয়ানডে খেলার ইচ্ছের কথা তিনি জানিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, নানান অজুহাতে যদি সেখান থেকেও সাকিবকে ছুড়ে ফেলা হয়, তাকে ব্রাত্য করে ফেলা হয়, কিংবা ধরেন এমনও তো হতে পারে, পারে কিনা, এই টানাপোড়েনে হাঁপিয়ে ওঠা ক্লান্ত সাকিব নিজেই নিজেকে সরিয়ে নিলেন, তাহলে তাহলে তো এই কানপুর টেস্টে হাসি মুখে বুকে কান্না চেপে সাকিবের যে বিদায়টা হলো, এইটাই সাকিবের শেষ ছবিটা হয়ে থাকবে বাংলাদেশের জার্সি গায়ে Cricket মাঠ থেকে, নয় কি? দেখুন, সাকিবের আবেগ আমার আপনার মতোই, আমাদের সবার মতোই, তিনিও তো রক্ত মাংসের মানুষ। পার্থক্য যেখানে সেটা হচ্ছে সাকিব তার ওই আবেগটা নিয়ন্ত্রণ করতে জানেন, সেটা খেলার মাঠে যেমন খেলার বাইরেও তেমন। সেই কারণে আমাদের মনে হয় যে কোনো কিছুকে সাকিব পাত্তা দিচ্ছেন না। এই যে দেখুন না, অবসরের যে ঘোষণাটা দিলেন, যে এই প্রেস কনফারেন্সটা ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার আগে, সেখানে কি সাকিব ভীষণ আবেগ আপ্লুত ছিলেন? আমরাই বরং তার উপরে আবেগ আরোপ করেছি, আমরাই বরং তার চোখের কোণে চিকচিক করা পানি খুঁজেছি, আমরাই বরং সাকিবের মাথায় হাত দেওয়া ছবি খুঁজেছি। কিন্তু সাকিব পুরো বিষয়টাকে মনে হচ্ছিল যে জাস্ট অ্যানাদার প্রেস কনফারেন্সের মতোই তিনি সেটা সামলেছেন। এই যে ম্যাচটা তিনি খেললেন, এই ম্যাচটা তো তার শেষ টেস্ট ম্যাচ অন্তত হয়ে গেলেও যেতে পারে, এবং আমি যেটা বললাম যে শেষ ম্যাচও হয়ে যেতে পারে। সাকিবকে পুরো ম্যাচে কি খুবই আবেগ আক্রান্ত কোনো মুহূর্ত কি দেখেছেন কোনো একটা সময়, কোনো একটা মুহূর্তে?
আউট হওয়ার পর তার ফ্রাস্ট্রেশন কি অন্যগুলোর চেয়ে কোনো বেশি হয়েছে? কিংবা ধরেন উইকেট পাওয়ার পরে তার সেলিব্রেশন কি সবকিছু ছাপিয়ে গেছে? আমি kohli র ওই সেলিব্রেশনটাকে মাথায় রেখে বলছি না, এটাকে ঠিক আলাদা করে দেখার কিছু আছে বলে আমার কাছে সেটা মনে হয়নি। অন্ততপক্ষে টেস্ট ম্যাচ শেষেও সাকিব kohli র সঙ্গে কাঁধে মানে হাতে কাঁধে হাত দিয়ে সুন্দর দুজন হাসি মুখে কথা বলছিলেন, গল্প বলছিলেন। সো সেইখানটা তো কোনো জায়গাতে আমার মনে হয়নি যে সাকিব আসলে আবেগে পুরোপুরি ভেসে যাচ্ছেন। এমনটা হতে পারে যে সাকিব হয়তো জানেন যে তিনি বাংলাদেশের জার্সি গায়ে খেলবেন, যেটা প্রেস কনফারেন্সে এসে কোচ চন্ডিকা হাথুরুসিংহে বলেছেন যে সাকিবের এটা শেষ টেস্ট ম্যাচ কেন, সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজে তো সাকিব খেলবেন তিনি যতটুকু জানেন। কিন্তু যদি সেটা না হয় তাহলে কি হবে? ধরেন যদি আমি টেস্ট ম্যাচের কথাই বলি, তাহলেও তো সাকিবের টেস্ট ক্যারিয়ারটা এইখানটাতে থেমে গেল একাত্তর টেস্টে চার হাজার ছয়শো নয় রান এবং দুইশো ছেচল্লিশ উইকেটে। বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সেরা ক্রিকেটার তো বটেই, সর্বকালের সব মিলিয়ে টেস্ট Cricket ইতিহাসের সেরা অলরাউন্ডারদের মধ্যেও কি সাকিবের নামটা রাখতে হবে না? ওই যে এই টেস্ট চলাকালীন সময় এক আলোচনাতে তামিম ইকবালকে মানে বলা হয়েছিল যে যে পার্থিব প্যাটেল বলছিলেন গত বিশ বছরের টেস্টের সেরা অলরাউন্ডার সাকিব, সেরা পাঁচ অলরাউন্ডারের একজন। তামিম বলেছিলেন যে না, সর্বকালেরই সেরা পাঁচ অলরাউন্ডারের একজন। সো সাকিবের এই যে স্ট্যাটগুলো, সেই স্ট্যাটগুলো তো সাকিবের হয়ে সবসময়ই কথা বলবে, বলবে নাকি? কিন্তু শেষটা সাকিব যেরকম করতে চেয়েছিলেন সেরকম কি করতে পারলেন, পারছেন? দেখুন, সাকিবের অনেক বিতর্ক রয়েছে, মাঠের বাইরের অনেক কিছু রয়েছে। সাকিবের মাঠের সাকিব, মাঠের বাইরে মানে মাঠেও বিতর্কের অভাব নেই। আমি বলছি পারফর্মার সাকিব এবং তার বাইরের সাকিব দুইটা আলাদা সত্তা, এবং সেই জায়গাটাতে সব সময় পারফর্মার সাকিবই অন্য সবকিছুকে আসলে কাভার করে ফেলেছে। তার যাবতীয় কুকীর্তি এই মাঠের কীর্তি দিয়ে তিনি আসলে ঢেকে দিতে পেরেছেন, দিয়েছেনও। কিন্তু এইবার তিনি যেই চক্রে মানে যেই পাকচক্রের মধ্যে পড়ে গেছেন, এইখান থেকে আর বেরোতে তিনি পারছেন না। এখনো পর্যন্ত তিনি উপায় সেটা দেখছেন না, অন্তত এটুকু তো বলা যায়। রাজনীতিতে নাম লিখিয়েছেন, এইবার সংসদ নির্বাচন করেছেন, সর্বশেষবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। কিন্তু দেশে যখন এই যে ক্ষমতার পরিবর্তন হয়ে গেল ছাত্র জনতার ওই আন্দোলনের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে, তারপরেই তো সাকিব হয়ে গেলেন সবার চক্ষুশূল, সবার চোখে ঘৃণার পাত্র। শুধুমাত্র ওই আন্দোলনের সময় তিনি চুপ করেছিলেন সেটা নয়, তিনি বরং ওই আন্দোলনকে কটাক্ষ পর্যন্ত করেছিলেন। সেই কারণেই সাকিবের এই বিদায়ী ঘোষণাতে আমাদের পুরো বাংলাদেশ জুড়ে যে একেবারে কান্নার রোল পড়ে গেছে তা কিন্তু নয়। সাকিবকে দেশে ফিরিয়ে এনে এই টেস্টটা খেলাতেই হবে এইরকম যে একটা গণদাবির পর্যায়ে চলে গেছে, বিষয়টা কিন্তু সেরকম নয়। সো ওইখানটাতে Cricket বোর্ড তাদের অবস্থান ক্লিয়ার করেছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা পর্যন্ত হচ্ছে গিয়ে সাকিবের কি করণীয় সেরকম একটা জায়গার কথা বলেছেন। কিন্তু ওইরকম কোনো কিছু কি দেখা যাচ্ছে এখনো? দেখা যাচ্ছে না বলেই কিন্তু এইটা সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট তো বটেই, শেষ ম্যাচও হয়ে যেতে পারে। সাকিব ওই যে একটা কথা বলেছিলেন না ইন্টারভিউতে যে আমি সবসময় ড্রাইভারই থাকতে চাই, যখন মনে হবে আমি প্যাসেঞ্জার হয়ে গেছি তখন আমি ওই বাস থেকে নেমে যাবো, আমি আর থাকবো না, আমি আর খেলবো না, আমি বাংলাদেশের জার্সি থেকে অবসর নিয়ে নেব। সাকিবকে যদি আপনি পার্টিকুলার টেস্টের কথাও চিন্তা করেন, সাকিব কি এখন প্যাসেঞ্জার হয়ে যায়নি?
না, এই লাস্ট ইনিংস যে তিনি বোলিং করেছেন সেখানে কোনো উইকেট পাননি, আমি সেই কারণে বলছি না। লাস্ট ইনিংস যে ব্যাটিং করেছেন সেইখানে তিনি কোনো রান করতে পারেননি, আমি সেই কারণেও বলছি না। আপনি যদি সাম্প্রতিক সময় তার রেজাল্টটা দেখেন, টেস্টে তার পারফরমেন্সটা দেখেন, এই বছরের হিসাবটা যদি করেন, এই বছর যে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টটা তিনি খেললেন সেটা তো প্রায় বছরখানেক পরে তিনি টেস্ট খেললেন। শ্রীলঙ্কার সঙ্গে একটা টেস্ট, পাকিস্তানের দুইটা টেস্ট, ভারতের দুইটা টেস্ট, এই যে পাঁচটা টেস্ট ম্যাচ সাকিব খেলেছেন, সেই পাঁচ টেস্ট মিলিয়ে সাকিব মোট রান করেছেন মাত্র একশো পঞ্চান্ন। একটা ফিফটিও তিনি করতে পারেন নাই। কোনো ইম্প্যাক্টফুল ইনিংস কি সাকিবের এর মধ্যে রয়েছে? নেই। এই পাঁচ টেস্টে বোলিংয়ে সাকিব নিয়েছেন তেরো উইকেট। শুধুমাত্র পাকিস্তানের সঙ্গে ওই যে আমরা লাস্ট ডেতে টেস্ট ম্যাচটা যে জিতলাম, সেইখানে শেষ দিনে যে সাকিব তিনটা উইকেট নিলেন, ইম্প্যাক্ট বলতে ওইটা। এই যে এই টেস্টে যে চার উইকেট সাকিব পেয়েছেন, ওইটা ইম্প্যাক্ট না রে ভাই। ভারত ওই সময় আলট্রা এগ্রেসিভ Cricket খেলতে গিয়েছে, সাকিব উইকেট পেয়েছেন, তার ক্রেডিট রয়েছে, কিন্তু এটা এমন কিছু না যে যেটার জন্য সাকিব প্রাউড অফ হবেন যে পরবর্তীতে পেছনে ফিরে তাকিয়ে। সো এই যে শেষটার যে তিনি করলেন ব্যাটিংয়ে বোলিংয়ে এই বছরের যে টেস্টের স্ট্যাটাসটা আমি দিলাম, সেটা তো তিনি প্যাসেঞ্জার হিসাবে আসলে শেষ করলেন। আর সব মিলিয়ে শেষটা বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সেরা ক্রিকেটার, তার এরকম একটা ইচ্ছা মাঠের Cricket থেকে তিনি বিদায় নেবেন, দেশে বিদায় নেবেন, সেইটার জন্য মানুষের যেরকম ভাবে একটা গণদাবি ওঠার কথা ছিল সেইটা যে হলো না, সেটাও সাকিবের আসলে শেষ পর্যন্ত গিয়ে ওই নানান রকম কৃতকর্মের ফলই নয় কি? সময়টাও এইখানটাতে সাকিবের পক্ষে আর থাকলো না, আর কথা বললো না, মাঠের পারফরমেন্সও কথা বললো না, আর মাঠের বাইরের সময়টাও তার পক্ষে আর নেই। বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সেরা ক্রিকেটারকে তাই হয়তো বিদেশ বিভুঁইয়ে থেকেই বিদায় জানাতে হলো, বিদায় নিতে হলো এই দেশের জার্সি গায়ে Cricket খেলা থেকে, যদি না সময়টাকে তিনি আরো একবার শেষবারের মতো ঘুরিয়ে দিতে পারেন। সাকিবকে সেটা পারবেন নাকি এই শেষ হয়ে গেল? হাসি মুখে কান্না বুকে চেপে সাকিবের শেষটা কি এইখানেই হয়ে গেল?